ভাই, পশুটা এলাকার মানুষ বাগান থেকে ধরছে, খুব আহত। এবং এটা আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। নেটে সার্চ দিয়ে এই পশুটার নাম জানতে পারলাম, এর নাম হচ্ছে গন্ধবকুল এবং এর মল থেকে কফি তৈরি হয়, এর অনেক দাম। আসলে এটা মনে হয় বাংলাদেশি না, ইউরোপ কান্ট্রির পশু। যাই হোক, যেভাবে হোক চলে আসছে, এলাকার মানুষ একে ধরে এক একটু আহত একটি খেঁচা বন্দি করে রাখছে। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, জানি বন্য বিভাগের লোকের কাছে পৌঁছে যায়, এ জানি খুব সযত্নকারে একে নিয়ে যেতে পারে। আসলে দেখতে খুব হিংস্র, এজন্য মানুষ ভয় পেয়ে এই যে ভয় পেয়ে মানুষ হয়তো বা আঘাত করছে বা কিছু আঘাত পেয়েছে। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, জানি বন্য বিভাগের কাছে লোকের কাছে পৌঁছে যায়। এর কফির অনেক দাম, এটা ওরা কফি ফল খেয়ে সেটা মলত্যাগ করলে ওইটা নাকি কফি হয়ে যায়। আসলে বেশি বেশি এটা শেয়ার করবেন ভাইরা। যদি আপনার শেয়ারে একটা প্রাণীর জীবন বেঁচে যায়, আখিরাতের দিন আপনি কিন্তু এর সওয়াব পাবেন। আপনারা বেশি বেশি এটা শেয়ার করবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ রইল, বেশি বেশি করে শেয়ার করেন ভাই, বেশি বেশি করে। নেটে যখনই সার্চ দিলাম তখনই জানতে পারলাম এর নাম গন্ধ বকুল, পশুটার নাম, এবং এর কফিতে নাকি অনেক দাম, বাংলাদেশের ছয় হাজার টাকা এক টুকরো কফির দাম।